খুব সুন্দর হয়েছে তোর ব্যাগটা, ভীষণ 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 পছন্দ হয়েছে সত্যি।
Hello everyone, welcome back to my channel priyankaavyaan. Priyanka Avyaan ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে রবিবার। রবিবারের দুপুরের পর থেকে এখন ব্লগটা স্টার্ট করছি। আমাদের কিন্তু দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। আর রবিবার তো তরুণের ছুটি সবাই জানোই। তো আজকে সারাটা দিন বেশ মজা করে আনন্দ করেই কাটিয়েছি, তাই সকাল থেকে ব্লগ স্টার্ট করা হয়নি। তো খেয়ে দিয়ে এখন আমরা সবাই মিলে একটুখানি শুয়েছি। আর তুর্য তখন উঠে গেছে, মানে আমাদের খেতে খেতে তুর্যর এক ঘুম হয়ে গেছে, দুপুরের ঘুম কমপ্লিট। আমাদের খাওয়া এত দেরি করে হয় দুপুরের, তো সেটা বিকেল হয়ে যায় আর কি, বলতে পারো এখন বিকেলই হয়ে গেছে। তুর্য ঘুম থেকে উঠে গেছে, ওর পাপা এখন টিভি চালিয়েছে। এখন আমার পেটের মধ্যে পাড়া দিয়ে বলছে কি গাড়ি গাড়ি খেলবো এখন, টকবক টকবক, না গাড়ি না, আমার পেটের মধ্যে বসে আর কি ঘোড়া ঘোড়া ও চড়বে, তাই জন্য ঢক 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 করছে। পেটের মধ্যে পাড়া দিয়ে উঠলো, কি লাগলো আমার কি বলবো তোমাদের। আর ওর পাপা এখন গান চালিয়েছে, দুজন মিলে এখন নাচছে, এইসবই করছে। মানে রবিবার দিনটা ওরা ভীষণ মজা করে আনন্দ করে কাটায় আর কি, খুব আনন্দ করে। সকাল থেকেই ওদের স্টার্ট হয়ে যায় দুজনের আনন্দ হুল্লোড়, খুব মজা করে, খুব মজা করে কাটায় প্রতিদিনের মতন। প্রতি রবিবারের মতন আজকেও এরকমই আনন্দ করেই কাটাচ্ছে ওরা। তো দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আর তোমরা সাথে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ফ্যামিলি ফ্রেন্ডসদেরও বলো চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। তো এই যে দেখো এখানে ওই রাম লক্ষণ বইয়ের এ জি ও জি এই গানটা তুর্যর যে কী পছন্দের গান, মানে মিউজিকটা বেশি আছে তো একটু নাচের গান আছে, তো ওর এটা ভীষণ পছন্দ। ওর পাপা এটা চালাবে আর ও এরকমভাবে নাচ করবে গানটা দেখে দেখে। তো ওই এইসবই চলছে এখন। তো এখন পাপার পায়ে উঠে না দোল দোল চড়বে, ওর যে কত বায়না মানে কি বলবো। আর তরুণ সমস্ত বায়নাগুলোকে ওর মেটায়, এই জন্য তরুণের উপরে ওর কেউ ভালো নেই। মানে পাপা হচ্ছে ওর স্বর্গ, কারণ সমস্ত মানে যা আবদার করবে সমস্ত, ওর যদি এক কষ্টও হয় তরুণের সেটাও মেটাবে। ওর যদি লাগে, ও যা করছে দেখো ওর কিন্তু লাগছে পায়, কিন্তু কিছু বলবে না। এখন আবার জামাল কদু গান চালিয়েছে, জামাল কদু গান চালিয়ে এখন মাথার মধ্যে বোতল নিয়ে এরকম করছে। আবার মানে ছেড়ে দেওয়ার প্ল্যান করছে, যে বোতলটা ছেড়ে যেরকম নেচেছে ওরকম করছে, কিন্তু ও পারছে না, পড়ে যাচ্ছে। ওর পাপাও আবার চেষ্টা করছে, আবার পাপা ঠিক মতন পারছে না বলে কি হাসি, তোমরা দেখো একটু বাদেই দেখতে পারবে। ওই যে ওরটা তো পড়ে গেল, এবার ওর পাপা আবার চেষ্টা করছে এরকমভাবে জামাল কদু গানে নাচ করার। এবার পাপারটা ওই যে ছেড়ে দিয়ে একটুখানি ফট করে পড়ে যাবে। ওই যে যেই পড়ে গেছে ওর হাসিটা দেখো, হি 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 করে হাসছে, মানে পাপাও পারলো না আর কি, খুব মজা এইসবই করতে থাকে, খুব আনন্দে থাকে রবিবার দিন। মানে ওরা দিন গুনতে থাকে কখন যে রবিবার হবে আর ওরা এইসব তাণ্ডব করতে থাকবে। আর আমি এখানে একটা আলনা বানাতে দিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দীঘা যাওয়ার আগে আমি একটা আলনা বানাতে দিয়েছিলাম, কারণ ভীষণ অসুবিধা হয় জানো না আমার জামা কাপড় রাখতে, মানে রোজকারের নাইটি, রোজকারের কুর্তি এইসব রাখতে না ভীষণ ভীষণ প্রবলেম হয় আমার। তো সেই জন্য দীঘা যাওয়ার আগে আলনা আর কি আমি যেখান থেকে আমার বিয়ের খাট ড্রেসিং টেবিল মা দিয়েছিল, তো সেখানেই আমি আর কি আলনা বানাতে দিয়েছি, সেগুন কাঠেরই আলনা। তো সেই আলনাটাই আজকে ডেলিভারি দিচ্ছে। আর এখানে তুর্য তুর্যর পাপা ফোন করেছিল, তাই জন্য বাইরে বেরিয়ে আমরা দাঁড়িয়েছি। আর তুর্য আর তুর্যর পাপা মানে বাইরে বেরিয়েছে, ওর জ্যাঠাইয়ের টোটোটা বাইরে রয়েছে, যে দাদা চালায় আর কি, সেই দাদা চালায়নি যেন বাইরে রেখেছে, ওটার উপরে উঠে আবার বসেছে। তো আমি বললাম যে উপরে নিয়ে যেতে হবে, বলছে উপরে আসলে ভারী আছে, মানে সেগুন কাঠ তো, আর খুব মানে ভারী করে মজবুত করে বানিয়েছে। তো এই আলনাটা আমি ইচ্ছা করেই লাল পালিশ করিয়েছি, কারণ আমি পাশের ঘরে রাখবো, মানে আমরা যে ঘরে থাকি তার পাশের ঘরে রাখবো, সেই ঘরের খাটটা না লাল লাল পালিশ আছে, তো ওইটার সাথে ম্যাচ করে যাতে হয়, তো সেই জন্যই আর কি আমি এরকম লাল পালিশ করিয়েছি, এটা সাদা পালিশ করাইনি। তো দেখো এই হচ্ছে আলনা, নিচে বক্সের মতনও আছে, তুমি এখানেও কিন্তু অনেক তরুণের জিনিসপত্র রাখতে পারবো, তরুণের প্যান্ট, শার্ট এগুলো কিন্তু রাখা যাবে। তো শার্ট ভাবছি রাখবো না এখানে, এখানে প্যান্ট এসবই রাখবো। আর আমাদের মানে ইনার, আন্ডারওয়্যার এগুলো রাখতে সুবিধা হবে। আর উপরটা হচ্ছে নাইটি, কুর্তি, প্লাজো, ওড়না, এগুলো যে আমার মানে ডেইলি ইউজের যে জিনিসগুলো না, খুব অসুবিধা হতো রাখতে, ভীষণ অসুবিধা হতো। তো সেই জন্যই আর কি আলনাটা বানাতে দেওয়া হয়েছে। আর এই দিকের সাইডের যে বড় আর কি ফাঁকা জায়গাটা আছে, ওটাতেই ভাবছি আমি তরুণের সমস্ত যে হ্যাঙ্গার করে শার্টগুলোকে ঝুলিয়ে আর কি সাজিয়ে রাখবো। নাহলে না এই ঘরটায় একটা চেয়ারের উপরে না বস্তা বস্তা মানে মানে প্লাস্টিক প্লাস্টিক করে আমার লাস্টে রোজকারের নাইটি কুর্তিগুলো রাখতে হতো, কারণ আলমারিতে তো আর বিন্দুমাত্র জায়গা নেই, সমস্ত ভালো ভালো জিনিস আর নতুন নতুন জিনিস, ভালো জিনিস, ভালো কুর্তি, ভালো শাড়ি এগুলো রয়েছে। তো আলনাটা তো ওই ঘরে রাখলাম। আর আমার ড্রেসিং টেবিলের না দু জায়গায় লক ভেঙে গেছিলো, একটা হচ্ছে এই যে দেখো চাবি ঝোলানো আছে এইদিকে নিচের আলমারির মতন, এইটার লক, আর এই আয়নার ওখানটা যে লক রয়েছে, তরুণ দেখছে লকটা ঠিক লাগিয়েছে না নাকি, তো ওই একটা লক ভেঙে গেছিলো, তো ওইটাও ঠিক করে নিলাম। ওদের বলেছিলাম যে দুখানা লক আমার ভেঙে গেছে ড্রেসিং টেবিলের, আসার সময় নিয়ে আসবেন, তো ওরা নিয়ে এসেছিলো, দুটো লক কিন্তু লাগিয়ে নিয়েছি। তারপর ওনারা দুজন এসেছিলো, তো ওনাদের দুজনের জন্য আমি হচ্ছে আবার শরবত করে দিচ্ছিলাম। তো বলেছিলাম চা খাবে না শরবত খাবে, তো বললো শরবত, যা গরম না এখন আর কেউ চা খেতে চায় না, আর এটা এখনও সন্ধ্যাও হয়নি, বিকেল বিকেল, তো শরবত করেই আর কি দিলাম। তো এনাদের থেকে আমাদের সমস্ত ফার্নিচার মানে বানানো, আমার বিয়ের খাট থেকে শুরু করে ড্রেসিং টেবিল থেকে শুরু করে, তারপর আমার বিয়ের পরে আমার ফার্নিচার দেখে ভালো লেগেছে, তারপরে আমার শ্বশুর শাশুড়িরাও মানে আমার শাশুড়ির ঘরের যে বক্স খাটটা দেখছো সেটাও হচ্ছে এখান থেকেই বানানো, এমনকি যে ডাইনিং টেবিলটা যে দেখছো সেটাও কিন্তু এখান থেকেই বানানো আমার বিয়ের পরে। তো আমি আবার অনলাইনে না এসির যে এসি চলে আর দরজার নিচটা ফাঁক থাকে, তো সেই জন্য অনলাইনে আবার এরকম একটা জিনিস আনিয়েছি। দেখো এরকমভাবে সোজাভাবে ঢুকিয়ে দিয়ে বাড়তিটা কেটে দিতে হবে, নাহলে কাপড় জামা এগুলো দিয়ে মানে নাইটি ছেঁড়া এগুলো দিয়ে গ্যাটিস দিয়ে রাখতাম দরজার নিচটা, মানে যাতে এসির হাওয়া না বেরিয়ে যায়। তো এখন আর এসবের ঝামেলা হবে না, তো এটা কিনে নিয়েছি অনলাইন থেকে। এটা কিন্তু একদম ভিতরে ভালো করে ঢুকিয়ে দিলাম। আর দুই দিকে না এটার হচ্ছে থার্মোকল দেওয়া, তো একদম মানে চেপে থাকবে আর একটুও কিন্তু হাওয়া বাতাস কিচ্ছু বেরাবে না। এই যে এরকম নাইটি দেওয়া ছিল, পুরোনো নাইটিগুলো এরকমভাবে লম্বা করে আমি পেতে গ্যাটিস দিয়ে দিতাম, আর গ্যাটিস দেওয়ার কিন্তু কোনো টেনশান নেই। তো ওনারাও কিন্তু কাঠের, ওনারাও চলে গেছে, তারপরে আবার এটাও আমি লাগিয়ে নিলাম দরজায়। এটা কিন্তু ভীষণ একটা সুন্দর জিনিস, তোমরাও কিন্তু এসিতে এটা অর্ডার দিতে পারো দরজার জন্য। সব পরার রোজকার পরার নাইটি। তো এখন আলনাটা ভালো করে গুছিয়ে নিলাম, সমস্ত ব্যাগ ব্যাগ প্লাস্টিক প্লাস্টিক করে রাখতে হতো পাশের ঘরে। তো দেখো আলনাটা কিন্তু মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই দিকটা যে ফাঁকা দেখছো না, এই দিকটাতে হ্যাঙ্গার করে তরুণের সমস্ত যে অফিস পরার শার্ট এগুলোকে ভালো করে রাখবো। আর নিচটা ভাবছি তরুণের প্যান্ট এগুলো রাখবো, আর যেগুলো আমাদের ইনারওয়্যার আন্ডারওয়্যার ওগুলো রেখে দেবো। তো মোটামুটি আলনা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো আরও এই দিকটা যে দেখাচ্ছি যে এখানটা ওই যে তরুণেরটা বাকি আছে, তো সেটাই আর কি তোমাদেরকে বলছি যে
এখানটা কিন্তু গোছানো এখনও বাকি আছে, এটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার আলনা। আলনা আসার পর কিন্তু আলনা গোছানোও কমপ্লিট হয়ে গেছে, আর আমার জামা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকবে না।
ঘুমিয়েছিলাম, তিনজন মিলে আনন্দ করছিলাম। তারপর তো আলনা আসলো, ড্রেসিং টেবিলের লকটাও খারাপ হয়ে গেছিলো, দুটো লক, সেটাও ঠিক করলো। এই যে কিন্তু আমার ড্রেসিং টেবিলের লক একদম ঠিক হয়ে গেছে। তো তারপরে আমি আবার একটু এখন রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে আজকে একজন আসবে, গেস্ট আসবে। তোমরা তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো। তো চলো সাথে থাকো, আশা করি ভালো লাগবে। তো হ্যাঁ, তোমরা ঠিকই বুঝেছো, পূর্ণিমা দিদিরা আসছে। তো দিদি আমাকে ফোন করে দুদিন আগে বলেছে যে আজকে আসবে। তো চলো, আজকে আমি বললাম যে, ও বলছিল কালকে আসবে, তো কালকে আমি বললাম যে আমি থাকবোও না, রবিবারই আয়, বাবারও ছুটি থাকবে, সবার ছুটি আছে, রবিবার দিনই আয়। তো বললো ঠিক আছে। তো দিদি আজকে আসছে, তো চলো এখন ওই বাড়ি যাই, গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো সাথে থাকো। তো আজ একটা নতুন কুর্তি পরে নিয়েছি, এই যে দেখো এই কুর্তিটা। আর এই কুর্তিটা দিয়েছে হচ্ছে আমাকে মামুনি পিসি। আর মামুনি পিসিদের বাড়িতে যাই যে তোমরা দেখো, সেই মামুনি পিসি কিন্তু আমাকে এই কুর্তিটা দিয়েছে, এই যে ব্ল্যাক কালারের, এখানটা সুতোর কাজ করা রয়েছে বুকের সামনে।
এই যে দেখো বুকের সামনে কি সুন্দর সুতোর কাজ করা রয়েছে। তো ভীষণ সুন্দর কুর্তিটা, এটাই আজকে পরে নিলাম এই প্লাজো প্যান্টের সাথে, এই যে কালো প্লাজো প্যান্টের সাথে পরে নিয়েছি। তো চলো,
তো এখানে তরুণ বললো তুমি চলে যাও সাইকেল নিয়ে, আমি তুর্যকে নিয়ে পরে আসছি। তো সেজন্য আমি এখন সাইকেল নিয়ে আগে চলে যাচ্ছি, তো তারপরে ও তুর্যকে নিয়ে আর কি আসছে পরে। তো ওর আগে আর কি আরও একটু আনন্দ আনন্দ করে নিক, তারপরে আসবে, সেজন্য আমাকে বললো তুমি চলে যাও একা একা, আমরা তারপরে আসছি। এই যে উনি কিন্তু চলে এসছে পাপার সাথে। এই যে আমি জামা কাপড় বার করে দিয়ে এসেছিলাম যে কোনটা পরে আসবে, তো ওর পাপা ওকে পরিয়ে নিয়ে চলে এসছে। এসেই কোনো কথা নেই, এসেই মাকে বলল, মা তোমার ফোনটা কই? মার ফোন বালিশের তলায় ছিল, হ্যাঁ ঠিক খুঁজে খুঁজে বার করেছে। মা তোমার ফোনটা দাও তো, আমি একটুখানি দেখবো তো, এরকম করছে। করে এসব করলো। তো বেশিক্ষণ দেখলো না, আমি তো দেখতে দিইনি, হাত থেকে নিয়ে নিয়েছি একটু দেখার পর। তারপরে নিচ থেকে বন্ধু এসছে, মানে ওকে বন্ধু ডাকে আর কি, আমাদের নিচে ওরা আর কি ভাড়া থাকে, ওকে বন্ধু বন্ধু বলে ডাকে। তো বন্ধুর সাথে খেললো ঠেললো, বন্ধুকে তো যা ব্যথা দেয়, মানে দুষ্টুমি করে, বন্ধু চুপচাপ ওর আর কি সমস্ত ব্যথা সহ্য করে, ধাক্কা দেয়, এই করে, এত দুষ্টু না, মানে কি বলবো, খুব দুষ্টু গো, ইচ্ছে ইচ্ছা করে ব্যথা দেবে। আর এখানে পূর্ণিমা দিয়ে এসছে, পূর্ণিমা দিয়ে এসে ওকে যে মিল্কি বার ভালোবাসে ও জানে, পূর্ণিমা দি মিল্কি বার তাই জন্য দিচ্ছে। তা মা বললো তুমি বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবে, আমি ফ্রিজে রেখে দিই, নাহলে গলে যাবে। তো এই অনেক দিন পর দিদি আসলো, পূর্ণিমাদিরা, ভীষণ ভীষণ ভালো লেগেছে। আসার পর ভীষণ আনন্দ হয়েছে, মজা হয়েছে। তো ওকে আবার তাতান হচ্ছে গিফটও দিল, দীঘা থেকে ওরা গিফট নিয়ে এসেছিলো আমাদের জন্য, তুর্যর জন্য, আমার জন্য, তো সেই সব আর কি ওরা দিতে এসেছিলো। তো এই যে খুব খুশি এই গিফটটা পেয়ে, মানে কালার আছে তো অনেক রকমের, সেই কালার আবার ছুঁড়ে দিচ্ছে ওকে। তো তাতান তো হেসে মরে যাচ্ছে যে ওর দুষ্টুমি দেখে তাতান তো একদম হেসে লুটোপুটি, এত মানে দুষ্টুমি করছে। মুন্ডু, এটার যে মুন্ডুটা আছে মাথাটা, ওটাকে খুলে দিচ্ছে, আর খুলে দিয়ে না লাগাতে চাইছে না, কারণ এই মুন্ডুটা লাগিয়ে দিলে ও আর ওগুলোকে বার করতে পারছে না রিংগুলোকে, সেজন্য আর ও মানে ওইটার মানে মুন্ডুটা ঢোকানোর দিকে আর নেই। মুন্ডুটা যেই একবার খুলে দিচ্ছে ওটা বলে কি এটা আর ঢোকাতে হবে না, এরকম বলছে। আর নিচে দেখো এই দাদা এসছে আর কি, এই বাচ্চাটার আর কি বাবা, ওরাই আমাদের বাড়িতে আর কি নিচে থাকে, এখন ভাড়া থাকে। খেলনা পেয়ে কিন্তু ভীষণ ভীষণ খুশি হয়েছে পূর্ণিমাদির এই গিফটটা পেয়ে ভীষণ খুশি। এটা নিয়ে মানে কনস্ট্যান্ট এটা নিয়েছিল, এটা নিয়ে চুপচাপ ছিল, এটা নিয়ে খুব আনন্দ করেছে। বারবার এটা খোলার চেষ্টা করছে, খুলছে না।
সামনে ওরা চা খাচ্ছে না, আমরা চা খেয়ে নিই।
দেখো আর
খা।
তারপরে এইটা,
কি সুন্দর খেলনা এনে দিয়েছে, দেখো ভীষণ পছন্দ হয়েছে।
হ্যাঁ, ওর পছন্দ হয়েছে।
ব্যাগটাও দেখিয়ে দে।
হ্যাঁ আর দাঁড়াও মা, চাটা ধরতে না চাটা। আর দিদি আমার জন্য দেখো কি সুন্দর একটা ব্যাগ এনেছে, আমার খুব পছন্দ হয়েছে। কালারটা এত মিষ্টি, আর কালারটা
আমার কারোর জন্য কিছু কিনতে গেলে না আমার চিন্তা উঠে যায় যে কি জানি কি
কালারটা খুব সুন্দর,
না, কালারটা ভীষণ সুন্দর, আর
কিনছি।
কালারটা ভীষণ
কেন তোরা
জুটের ব্যাগটা
হ্যাঁ, দীঘা।
কোথায় গেছিলি?
ভীষণ সুন্দর। দীঘা ওরা আমাদের আগে
কবে?
এমা, মামা জানে না, বলিস নি?
গেছে না, ভুলেই গেছি বলতে।
আমরা গেলাম শুক্রবার, ওরা বৃহস্পতিবার।
আমরা বৃহস্পতিবার গেছি।
ও,
হ্যাঁ আমরা মানে ও গিয়ে পৌঁছেছে, তারপর আমি ওকে ফোন করেছি, কি রে তোরা দীঘা গেছিস, আমরাও আসছি, তাহলে দেখা হবে।
ওরা হ্যাঁ যে আসছি আমরা।
খুব সুন্দর হয়েছে, সত্যি ভালো হয়েছে।
হুম, ঠিক আছে।
হ্যাঁ রে খুব ভালো হয়েছে।
তোদের সাথে দেখা হয়েছে দীঘায় না?
না, আমি ওকে ফোন করেছিলাম যে রাত্রেবেলা তোরা কি আসবি, তাহলে দেখা করবো।
আমি না এবার দীঘা থেকে কারোর জন্য
ও বলছে আমরা এখনো রাস্তায় কাথিতে, অনেক রাত
হ্যাঁ এইটা, তারপর ওইটা
ও
হবে, এই জন্য আর দেখা হয়নি।
এটা ওটা আটকে দিতে হয়।
বলছি, আমি না দীঘা থেকে এবার কারোর জন্য কিচ্ছু আনিনি, এমনকি ওর জন্যও কিছু কিনে দিইনি জানিস।
এই যে এইখানে এইখানে এইখানে
ও ঠিক আছে, সব সময় সব জায়গায় গেলে
হ্যাঁ
সব জায়গায় তো কেনে।
ওরকম কেনা হয় না। সেই হ্যাঁ, আর দীঘাতে কিছু কেনার না তেমন কোনো অপশন নেই, শুধু বাচ্চাদের খেলনা টেলনায় ভর্তি।
কেনার নেই সেরকম নেই। হ্যাঁ বাচ্চাদের
চাটা নে আগে, চাটা নে,
হ্যাঁ, জুই চাটা নেই, খেলনা আর ব্যাগ।
খেলনার ব্যাগ
হ্যাঁ,
এক্ষুনি চাটা ঠেলে ফেলে দেবো।
খুব সুন্দর হয়েছে তোর ব্যাগটা, ভীষণ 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 পছন্দ হয়েছে, সত্যি পছন্দ হয়েছে, কি বলবো, খুব
আমি কিনতে গিয়ে ভাবছি, আমার না সত্যি কথা বলতে খুব একটা পছন্দ নেই, মানে
দেখবি এটা কিভাবে চলে।
হ্যাঁ
এত কিছু দেখলে না ঠিক পছন্দ করে উঠতে পারি না। এবার তার মধ্যে থেকে আমার মনে হলো না এটা একটু ভালো লাগছে।
না কালারটা ভীষণ সুন্দর, আর জুটেরও আছে, ভালো হয়েছে ব্যাগটা।
হ্যাঁ,
আর ওর জিনিসটা নিয়ে ও তো ভীষণ খুশি।
ও এখনই খেলতে বসে গেছে।
হ্যাঁ এই যে ও পিসিরটাও পছন্দ হয়েছে।
হ্যাঁ, এই গাড়িটা ভালো।
হ্যাঁ,
এটা স্পিড গাড়ি তো, মার্বেলের সুবিধা হবে।
হ্যাঁ
এইটা ই করলে না আবার এরকম উঠে যায়।
হ্যাঁ জানি, মার্বেলের
আরে
উঠে উঠে যায়।
সুবিধা হয়, মার্বেলের সুবিধা।
হ্যাঁ হ্যাঁ এটা আরে
একটা তোজোকে দিয়েছে, একটা ওকে দিয়েছে।
হ্যাঁ,
লাফায় লাফায়।
ওই যে রাস্তাঘাট,
আরে আর্মিদের যুদ্ধের গাড়ি।
হ্যাঁ,
আরে না না রাস্তাঘাট হলে যে প্লেন করে না, রুলার রোলার রোলার, কেননা চাকাটা দেখলেই তো বোঝা যাচ্ছে।
রোলার, রোলার, হ্যাঁ হতে পারে, রোলার হতে পারে।
এই যে এই যে রোলার,
এটা দেখলে আর্মিদের গাড়ি লাগছে তোমার কাছে?
দেখি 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 দে।
লাগছে কিভাবে?
আর্মিরা অরেঞ্জ গাড়ি নিয়ে ঘোরে।
এই যে রোলার রোলার রোলার। পিসি দিদুনকে একটা Thank you
আস্তে আস্তে যায়।
হ্যাঁ হ্যাঁ,
জানিয়ে দাও, বলো পিসি দিদুন thank you বলে দাও,
দাও তো, দাও দাও।
বলে দাও, thank you বলে দাও।
বলে দাও thank you.
Thank you.
হ্যাঁ দিদুন thank you.
গাড়িটা দেখিয়ে বলো।
ও
গাড়িটা দেখিয়ে বলো, গাড়িটা দেখিয়ে বলো,
দেখো গাড়িটা ভালো হয়েছে
এ নাও, এ নাও,
বলো দিদন গাড়িটা ভালো হয়েছে,
দিদন, গাড়িটা ভালো হয়েছে।
ভিডিওতে বলো।
দিদান গাড়িটা ভালো হয়েছে।
ভালো লাগছে।
আচ্ছা পিসি আসলে ভালো হতো, তোর সাথে পিসি আসলেও ভীষণ ভালো হতো।
মা আমাকে বলছে মা শরীর ভালো না, ওইখান থেকে এসে শরীর খারাপ, তার মধ্যে পরপর দিয়ে জামাই ষষ্ঠী পরপর এরকম হয়ে গেছে, তো বলছে তুই তাহলে যাবি যখন আবার এই,
হ্যাঁ হ্যাঁ না সত্যি পিসি পিসি আসলে ভালো হতো, সবাই মিলে
এই কাপড় নাও।
হ্যাঁ
একসাথে গল্প টল্প করতাম, ভালো হতো। ওর হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে গাড়ি।
বলে তুই যখন যাবি তাহলে তুই দিয়ে দে, আমার এই একটা দিয়ে আমি কি যাবো। ঠিক আছে।
এটা পেয়ে ভীষণ খুশি, ভীষণ খুশি।
আমার দিতে লাগেনি, আসার সঙ্গে বলছে দাও ওটা দাও, ও নিজেই নিয়ে নিয়েছে।
পূর্ণিমা দিদি আবার আমার কথা মাথায় রেখে কালো কোল্ড ড্রিঙ্কস এনেছে, মানে কোকো কোলা না?
হ্যাঁ, আমি আগে গেছিলাম স্প্রাইট,
তোরা কোনটা কোকো কোলা এনেছিস?
থামস আপ, থামস আপ।
আমরা স্প্রাইট খাই,
এই
ও তোরাও থামস আপ এনেছিস? আমাদের ঘরেও থামস আপ ছিল। এটা এখনো ভাঙিনি, থাক এটা ভেঙো না, এইটা আগে শেষ হোক পুরোনোটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পুরোনোটা শেষ হোক তারপর।
ফ্রিজে তো খাবো না,
দেখ, আমি প্রথমে গেছিলাম স্প্রাইট আনতে, হঠাৎ মনে পড়লো কি এই তুই বলেছিস ভিডিওতে একটা স্প্রাইট খাস না,
না না, স্প্রাইট হেভি মিষ্টি, হেভি মিষ্টি।
খুব মিষ্টি, হ্যাঁ এই জন্য আমার ভালো লাগে না।
মিষ্টি গলা জল লাগে, এই জন্য তারপর আবার থামস আপ আনলাম।
যাক তোর এনে খেলনাটা সার্থক হয়েছে, ভীষণ পছন্দ, প্রচুর খেলছে।
সার্থক হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, যার জন্য এনেছি তার ভালো লাগলেই হলো।
হুম, সে যদি পছন্দ হয়। হ্যাঁ
আমাদের বাড়িতে যাবে। হ্যাঁ,
এই গুড নাইট বলে দাও।
আরে
হ্যাঁ
ও খেলনা নিয়ে ব্যস্ত, ও বাড়ি যাবে খেলনা নিয়ে।
হ্যাঁ, আচ্ছা গুড নাইট বলে দাও।
গুড নাইট বলে দাও সবাইকে।
Good night, tata.
হ্যাঁ
আমাদের বাড়িতে যাবে। হ্যাঁ,
চলো
বলো, হ্যাঁ যাবো।
আচ্ছা।
হুম।
চলো, লেবুটাও দিই।
তো মা এখানে তাতানকে আম কেটে দিয়েছে আর তুর্যকে এখন আম খাওয়াচ্ছে। তো দেখো না কত বাহানা করে ওকে খাওয়াতে
এই আমি ঘুমাই।
চামচটা দেবে, তুমি এই চামচটা নিয়ে যাও।
হয়।
ওকে মামি চামচ দিয়ে আম দিয়েছে, ওর এখন চামচ দরকার, ও শুধু শুধু খাবে না।
হুম। ও
আরে বাবা, একই তো ব্যাপার।
দেবে দেবে, চামচটা দেবে।
তোকে এত বড় অপমান।
তোমার এই চামচটা নেওয়ার ইচ্ছা
তোমাকে একটা ভালো চামচ দেবো। হ্যাঁ বাবা,
ওইটা পচা। ওই thank you বলেছে, তুই বলার আগে।
বলো thank you বলো।
হ্যাঁ তো
আচ্ছা thank you.
এটা ওখানে গিয়ে ফ্রিজে রাখবে।
ফ্রিজে রাখবি।
এখন
এখানে আমার আর তাতানের না খুব ঠান্ডা লাগছিল, ভীষণ ঠান্ডা লাগছিল, একটুতেই ঠান্ডা লাগছিল, মানে এসি চলছিল আর এত ঘর ঠান্ডা হয়ে গেছিলো না, পূর্ণিমা দিদির অত ঠান্ডা লাগছিল না, কিন্তু আমার আর তাতানের অনেক ঠান্ডা লাগছে। এই জন্য বিছানার চাদর দুজনেই দুটো গায়ে দিয়ে রয়েছি, মনে হচ্ছে কি কাশ্মীরের ঠান্ডা পড়েছে। আর বাইরে অথচ কত গরম, ভাবতে পেরেছো? তো এখন আমরা সবাই মিলে বসে গল্প টল্প করছি, আনন্দ করছি। সন্ধ্যাবেলাটা না ভীষণ ভালো কেটেছে, আর অনেক দিন পর দেখা হয়েছে তো বেশ মজা হলো,
পুরো ঘেমে ভিজে গেছে,
এই যে মা পূর্ণিমা দিদিদের জন্য চাউমিন বানাচ্ছিল আর আমাদের সাথে এসে এসে গল্প করছিল, আর পুরো ভিজে
আনন্দ হলো জানো না।
না পুরো ঘেমে গেছে।
গেছে, পুরো ভিজে গেছে।
তুমি এখানে বসো।
হ্যাঁ রান্নাঘরটা ভীষণ গরম তো আমাদের।
হ্যাঁ সে তো হবে, তা আমাদের মামির হাই প্রেশার না, ওই জন্য আরো বেশি ঘামে।
হ্যাঁ এই যে চাউমিন বানিয়েছে।
আবার এইটা
একটা ছিটাও খিদে নেই, একটুও খেতে পারবো না, তাই মামিকে বললাম তুমি আমাকে প্যাক করে দাও, বাড়িতে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ রাত্রিবেলা খেয়ে নেবে।
কেন ওকে মামি আম দিল, আমি জানি
হ্যাঁ
একটা কন্টেনার মধ্যে ভরে
ও আম খেয়েছে মানে আর খেতে পারবে না।
হ্যাঁ
দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও।
ভরে দে। তো এই যে আমরা নিচে নেমে গেছি।
না বাইরে একটু হাওয়া আছে।
হ্যাঁ চাবিটা দে। ওরা স্কুটি, আমরা সাইকেল। চল টাটা, আসবি আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাস তোরা।
হুম হ্যাঁ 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 সাবধানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর বাবাকে নিয়ে বিকাশ চলে গেছে।
তো দেখলেই আমি কিন্তু বাড়ি চলে এসেছি, আর তুর্য তো আগেই চলে এসেছিলো। এখানে আসার পর আর কি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের সবার। আর আমি পান্তা ভাত খেয়েছি, এত গরম লাগছিল না, কিছু ভালো লাগছিল না, পান্তা ভাত আলু ভাজা দিয়ে খেয়েছি। মা চাউমিন দিয়েছিল, যে চিকেন চাউমিন করেছিল, কিন্তু আমি একটুখানি খেয়ে পুরোটা খেতে পারিনি, পেটটা কেমন ভরা ভরা লাগছিল, ভাল লাগছিল না। গরমে দেখবে বেশি কিছু খাওয়া যায় না। তো খেয়ে দিয়ে এখন তুর্যকে নিয়ে, হ্যাঁ, তরুণ আমি তুর্য চলে এসেছি। মা একটু পরে আমার শাশুড়ি মাও আসবে, তো আমরা তিনজন আগে চলে এসেছি। এসে একটুখানি নাচ করছি, ওকে আদর করছি, ও এগুলো খুব ভালোবাসে। আমি বললাম মামা আর বেশি দিন নেই, তোমার স্কুল খুলে যাবে। তো সোমবার যেহেতু ঈদ, মঙ্গলবার থেকে স্কুল খুলে যাবে। ব্যাস, তারপরে আর সকালে ওঠা, আবার সেই আগের মতন রুটিন শুরু। তো রবিবার দিনটা বেশ ভালোই কাটলো, আনন্দে কাটলো। আর পূর্ণিমা দিদি তাতান আসাতে আরও বেশ ভালো লাগলো, গল্প করলাম সবাই মিলে, মজা করলাম। আর অনেক দিন পর দেখা হলো, গল্প হলো, আড্ডা হলো, খুবই ভালোভাবেই কাটলো দিনটা, বেশ ভালোই কাটলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না। তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর কমেন্টস করতে কিন্তু একদমই ভুলবে না। তোমাদের কমেন্টস পড়তে আমার ভীষণ ভালো লাগে। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ফ্যামিলি ফ্রেন্ডসদেরও বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। তাহলে দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তো আমাদের তরফ থেকে গুড নাইট আর টাটা।
আর একটা কথা বন্ধুরা, তোমাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি যে দীঘার ব্লগটা একটু পুরনো হয়ে গেছে, পুরনো করে ছাড়া হয়েছে, কারণ আমি না দীঘাতে ভিডিও এডিট করতে পারিনি। এত ঘোরাফেরার পর রাত্রিবেলা যে এডিট করতে বসবো তখন তুর্য সব এক ঘরে ছিলাম, সেজন্য পারিনি এডিট করতে, সেজন্য লেট।